আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি রাঁধুনি হালিম মিক্স দিয়ে তৈরি হালিম। এখন যেহেতু রোজার মাস চলছে, ইফতারে অনেকেই হালিম খেতে খুব পছন্দ করে, তাই আমি আজকে চলে এসেছি হালিমের রেসিপি নিয়ে। অনেকেই বাহিরে গিয়ে হালিম খেয়ে থাকে, বাট বাহিরের হালিমগুলো এতটা হেলদি না। আপনারা চাইলে এভাবে রাঁধুনি হালিম মিক্স দিয়ে খুব সহজেই তৈরি করতে পারেন হালিম। হালিম খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে। যাদের ভালো লাগে তারা চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন। হালিম তৈরির জন্য লাগবে হালিম, রাঁধুনি হালিম মিক্সটা। আমি এটা খুলে নিচ্ছি। এটাতে দুইটি প্যাকেট থাকে, একটিতে থাকে চাল ডালের মিশ্রণটা, আরেকটিতে থাকে মশলাটা। এবার নিয়ে নেব একটি মিক্সিং বোল। এই বোলের মধ্যে আমি যেই চাল ডালের যে প্যাকেটটা ছিল ওই প্যাকেটটা খুলে ঢেলে নেব। চাল ডালের মিশ্রণটা ঢালা হয়ে গেলে এটাতে অ্যাড করব তিন কাপ ফুটন্ত গরম পানি। আর খেয়াল রাখবেন পানিটা যেন অবশ্যই ফুটন্ত গরম পানি হয়। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। দলা পাকিয়ে থাকলে দলাগুলো ভেঙে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এই ফুটন্ত গরম পানিটার সাথে আমি চাল ডালের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম এবং রেখে দিলাম দশ মিনিটের জন্য। এরপর একটি হাঁড়ি নিয়ে নিব। হাঁড়িতে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে বাদামি করে ভাজা হয়ে গেলে আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজের বেরেস্তা রেখে দিব হালিম রান্না শেষে হালিমের ওপর দিয়ে একটু ছড়িয়ে দেওয়ার জন্য। আর বাকি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি হালিম রান্না করব। দিয়ে দিব আদা ও রসুন বাটা। এখানে আমি আদা রসুন একসাথে বেটেছি প্রায় দেড় টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিব দেড় চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ, আর লবণ দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় তাই একটু পানি অ্যাড করে নিব।
মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব চিকেন। এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়েছি, হাড়সহ চিকেন। চিকেনটা দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর আমি এখানে রাঁধুনি রেডিমিক্স যেই হালিমের মশলাটা আছে সেটা দিতে ভুলে গিয়েছিলাম, সো আমি এখন দিয়ে দেব রাঁধুনি রেডিমিক্স হালিমের মশলাটা। পুরোটা দিয়ে দিব না, প্রায় দেড় টেবিল চামচের মতো মশলা আমি রেখে দিব। মশলাটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একদম লো হিটে কিছুক্ষণ কষিয়ে নেব, প্রায় পাঁচ মিনিটের মতো। মাংসটাকে লো হিটে কষানোর ফলে দেখুন এখানে মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষে যাবে। কিছুক্ষণ মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাংস কষানো হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করব। আপনারা হালিমটাকে যতটা ঘন এবং যতটা পাতলা খেতে চান সেই অনুযায়ী কিন্তু পানিটা দিবেন। তো আমি এখানে যতটুকু পাতলা খেতে চাই ততটুকু পানি দিয়েছি। পানিটা দিয়ে এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত। যখন দেখব পানিটা ফুটতে শুরু করেছে তখন আমি ওই চাল ডালের ভিজিয়ে রাখা মিশ্রণটা ঢেলে দিব। চাল ডালের মিশ্রণটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যতক্ষণ না দেখব যে হালিমটা ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ঢেকে তারপর নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে রান্না করতে হবে। দেখুন আমি একটু পর পর ঢাকনাটা খুলছি আর একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু নিচ দিয়ে একটু লেগে যাবে। তাই একটু পর পর চেষ্টা করবেন একটু নেড়ে দেওয়ার জন্য। হালিমটা প্রায় কিছুটা ঘন হয়ে গেলে অ্যাড করে দিব এক টেবিল চামচ জিরা, ভাজা জিরার গুঁড়া, এবং অ্যাড করে দিব ওই আগে থেকে তুলে রাখা দেড় টেবিল চামচ হালিম মশলাটা। কিছুটা আস্ত কাঁচামরিচ অ্যাড করছি ভালো একটা ফ্লেভার আসার জন্য। এই তিনটি উপকরণ দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও কিছুক্ষণের জন্য। ততক্ষণে কিন্তু আমার হালিমটার একদম ফাইনাল লুক চলে আসবে। মানে আমি যতটুকু ঘন খেতে চেয়েছি ঠিক ততটা পরিমাণে ঘন কিংবা পাতলা আমি করে নিব। আপনারা আরও ঘন খেতে চাইলে আরও একটু কিছুক্ষণ রান্না করে ঘন করে নিতে পারেন। সবশেষে হালিমটাতে বাগার দিতে হবে, তাই এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম আর দিয়ে দিব রসুন কুচি। এই রসুনটা বাদামি হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখব রসুনটা এরকম বাদামি কালার হয়ে গেছে, তখন আমরা এই রসুনটা তেলসহ হালিমটার মধ্যে ঢেলে দিব। বাগারটা দেওয়ার পর একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই হালিমটা এই চুলার ওপরে যতটা দেখছেন, নামানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে, তাই আমি খুব বেশি ঘন করছি না। আপনারা দেখতেই পাচ্ছেন এই হালিমটা কতটা ঘন এবং কতটা পাতলা হয়েছে। আপনারা এটা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন। এরপর দিয়ে দিব এক কাপ পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা না দিলে কিন্তু হালিমের ভালো ফ্লেভারটাই আসবে না। ধনে পাতাটা দেওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এই তো দেখুন আমার হালিমটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, আর কতটা ঘন করেছি আমি তা তো দেখতেই পাচ্ছেন। এবার একটি মিক্সিং বলে এই হালিমগুলো ঢেলে আমি সার্ভ করে নিব। অতিথি আপ্যায়নে কিংবা ইফতারে কিংবা বিকেলের নাস্তায় কিন্তু আপনারা এই হালিমটা খুব সহজেই তৈরি করে খেতে পারেন। আর এই হালিমটা খাওয়ার সময় কিন্তু অবশ্যই কিছুটা লেবুর রস চিপে দিয়ে নেবেন, তাহলে হালিমের স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। ছোট বড় সবাই এই হালিমটি খুব পছন্দ করবে। আমি এই হালিমটা সাজানোর জন্য কিছুটা কাঁচামরিচ কুচি ওপর থেকে ছিটিয়ে নিচ্ছি, আর কিছুটা ধনে পাতা কুচি এবং কিছুটা পেঁয়াজের বেরেস্তা যেগুলো আমি তুলে রেখেছিলাম ওই পেঁয়াজের বেরেস্তা উপর থেকে একটু ছড়িয়ে দেব। এই তো তৈরি হয়ে গেছে হালিম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।